আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কুশি কাটার নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে ভিডিওতে আমি দেখাবো এই যে কুশি কাটার ফুলগুলো আমি কীভাবে রাবার ব্যান্ডের সাথে জয়েন্ট করি। এখানে আমি একটি কুশি কাটার ফুল নিয়েছি সূর্যমুখী, আর একটি চায়না রাবার নিয়েছি। তারপরে কুশি কাটার যেই মাঝে রেণুটা আছে এরকম করে একটি আমি বল বানিয়ে নিয়েছি এই রাবারের নিচের পাশ পাটে দেওয়ার জন্য। এই যে আমি এভাবে করে রাবারটা ঢেকে দিব যেন আমাদের রাবারটা দেখা না যায়। তো এখানে আমি হ্যান্ড নিডলের সাহায্যে কাজটা করছি আজকে। আপনারা চাইলে যে কোনো ইলেকট্রিক গ্লু কিংবা সুপার গ্লু দিয়েও কাজটা করতে পারেন। তো আমি মূলত এভাবেই করে থাকি বেশিরভাগ হ্যান্ড নিডলের সাহায্যে। তো এভাবে করে উপর পাশ থেকে সুইটাকে নিচের দিকে নিয়ে নেবেন, আবার নিচের পাশ থেকে সুইটাকে উপরের দিকে নিয়ে নেবেন। এভাবে করে কাজটা চালিয়ে যাবেন। আর এই কাজটা কিন্তু আপনারা শুধু একবার করবেন না, এটা ডাবল সেলাই দেওয়ার চেষ্টা করবেন জিনিসটা, তাহলে টেকসই হবে এবং অনেক মজবুত হবে। তো আমি কিন্তু এভাবেই কাজগুলো করে থাকি। ব্যাগের যে ভিতরে যে ব্যাগের কাপড় লাগানো বা জিপার লাগানো কাজগুলো আছে সেগুলোও কিন্তু আমি হ্যান্ড নিডলের সাহায্যেই করি বেশিরভাগ। আর এই চায়না রাবার ব্যান্ডগুলো কিন্তু আপনারা যে কোনো কসমেটিকের দোকানে পেয়ে যাবেন। আর এগুলো দিয়ে কিন্তু বাচ্চাদের চুলে বেনি কিংবা ঝুঁটি বেঁধে দিলে কিন্তু বাচ্চাদেরকে মাশাআল্লাহ দেখতে আরও কিউট লাগে। আমার এই ব্যান্ডগুলো কিন্তু আমি অর্ডারই করে থাকি, যেগুলো করি সবগুলোই কিন্তু অর্ডারই আমার। আলহামদুলিল্লাহ হাতে কিন্তু আমার অনেক অনেক অর্ডার আসে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর যারা নতুন ভিডিওটি দেখছেন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে পেজে ফলো দিয়ে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে। এই যে আমি কিন্তু এখানে একবার সেলাই করে নিয়েছি, এখন আমি ডাবল করছি। আর আমি যে সেলাইগুলো করছি এখানে কিন্তু একটা সেলাইও দেখা যাচ্ছে না, আমি এরকমভাবে করছি। যারা হাতে কাজ করেন আপনারা হয়তো অবশ্যই বুঝতে পারবেন। এমনভাবে দিবেন যেন সেলাইটা দেখা না যায়। এই যে এখন আমি সুইটাকে মাঝের দিকে নিয়ে নিব, যেখানে শেষ করব সেখানে কিন্তু কাট করব না, সুইটাকে ঘুরিয়ে এই যে আমি মাঝ দিকে নিয়ে আসলাম। তো এখন কিন্তু কাট করে নিলাম। তো আমার রাবার ব্যান্ডটি কিন্তু কমপ্লিট। তো এর সাথে কিন্তু আমি একজোড়া ক্লিপও বানিয়েছি, যে আপু অর্ডার করেছে একজোড়া ক্লিপ সূর্যমুখী আর রাবার ব্যান্ড একটি অর্ডার করেছে। আপনাদের মাঝে হয়তো পিক শেয়ার করেছিলাম। এই তো আমি একটু হাতে পরে আপনাদেরকে দেখাচ্ছি জিনিসটা আসলে কতটা কিউট হয়েছে। আর এগুলো কিন্তু ময়লা হলে আপনারা সুন্দর করে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিতে পারবেন। এই যে তো ভিডিওটা আজ এ পর্যন্তই। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।